এটা মারা গেছে, তুমি মানুষের সাথে অনেক খারাপ ব্যবহার করো, এই জন্যই আমি রিক্সা চালক সেজে আজকে তোমাকে নিয়ে এখানে আসছি, তোমাকে একটা উচিত শিক্ষা দিব এই জন্য। আর এর কারণেই হচ্ছে তোমাকে থাপ্পড় মারা, যাতে তুমি তোমার ভুলগুলো বুঝতে পারো।
স্যার, আমি আমার ভুলগুলো বুঝতে পারছি। আমি আসলেই সেদিন ওই রিক্সাওয়ালার সঙ্গে খারাপ ব্যবহার করছি, আর আমার মনের ভিতরে একটা অহংকার ঢুকে গেছে, অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছি তো। সেদিন আপনি আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা বাড়াইতে বলছিলেন, আমি ব্যবসাটা বাড়াইছি, আজ আমার ঢাকা শহরে ব্যবসার অভাব নাই। স্যার, আজকে যেভাবে আমার চোখটা খুলে দিয়েছেন, আমি আর জীবনে কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করব না।
আর ভাই, তুমি তোমার ভুলগুলো বুঝতে পারছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমাকে যে থাপ্পড়টা দিছি তুমি কিছু মনে করো না, মনে করো যে বড় ভাই হিসেবে তোমাকে একটু শাসন করলাম। ঠিক আছে ভাইয়া, তাইলে তুমি যাও। হঠাৎ করে টাকা পয়সা হলে মানুষ কি সত্যি অহংকারী হয়ে ওঠে, অতীত ভুলে যায়? আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।